আপনারা একটু সাহায্য করেন আমার আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন আমি পঙ্গুর রান্না ঠিক এই বাড়ি থেকেই কিছুদিন আগে আপনাদের একটি প্রতিবেদন দেখিয়েছিলাম গতকালকে শিউলি বেগম এলএস টিভিকে ফোন দিয়ে অবগত করেছেন যে ঝিনাইদাহের বাতান এলাকা থেকে আচমকা তাদের এই গাড়িতে আসার সময় আচমকায় পিছন থেকে একটি গাড়ি ধাক্কা দেয় ধাক্কা দেওয়ার কারণে গাড়িটি ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে জীবন জীবিকা রুজি রোজগার সব কিছুই এই গাড়ির উপরেই চলে তাদের বিভিন্ন বাজারে বিভিন্ন এলাকা থেকে তারা মানুষের দারে দারে যে ভিক্ষা করে তাদের জীবন জীবিকা চালায় তো আমরা আসার পরে দেখলাম যে আসলে গাড়িটা এমন পর্যায় ভেঙেছে চূর্ণ বিচূর্ণ হয়েছে এই গাড়িটা মেরামত করারও কোনো রাস্তা নেই এই আল্লাহর অশেষ রহমত ও আল্লাহর দয়া ছাড়া তো মানুষ একটা মুহূর্ত চলতে পারে না একটা মুহূর্ত পারে না তো তাদের জীবনটা বেঁচে গিয়েছে এটা আলহামদুলিল্লাহ কিন্তু তাদের গাড়িটা গাড়িটা একদম হয়ে গেছে এই এমন ভাবে ভেঙেছে যে এই মেরামত করার আর কোনো নেই আমার পাশে বসে আছে শিবলি বেগমের মা তার সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করি থাকি

এখন যে কত টাকা লাগবে না তা বলতে আচ্ছা এই গাড়িটা এখন কি এই গাড়িটাকে মেরামত করা কি সম্ভব না এই মেরামত করা সম্ভব না সুপ্রিয় দর্শক শিউলি বেগমের মায়ের সাথে কথা বলছিলাম তারা সকালবেলা রান্না করেনি প্রতিবেশী যারা আছে তারা সকালে খাবার দিয়েছে সেই খাবার খেয়েই তারা সারাদিন কাটিয়েছে

এক কথায় বলা যায় যে তারা দিনে আনে সেই দিনে খায় মানে যদি না আনতে পারে তাহলে তাদের খাবার কিন্তু মানে সম্ভব হয় না তো আপনাদের কাছে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন এবং একটাই কথা বলবো যে তাদের এক খাবার ব্যবস্থা আপনারা করে দিবেন এবং তার সাথে তাদের যে গাড়িটা যে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সেই গাড়িটার ব্যবস্থা আপনারা করে দিবেন আসলে আমাদের পক্ষে এতটা সম্ভব হয় না যে আমরা নিজের দিকে কিছু করব এখন আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিন্তু কিছু করতে পারি না তো আপনাদের সহযোগিতা কাম্য করছি শিবলি বেগমের পাশে দাঁড়ান এবং শিবলি বেগমের একটা গাড়ির ব্যবস্থা আপনারা করে দিবেন নিয়ে বাড়ি দেবেন বাড়ি বেরিয়ে চলাফেরা করি পঙ্গ নিয়ে পঙ্গর তো করার মতন নেই গাড়ি না হলে তার বের করতে পারি নি চলতে পারি নে আমি এইভাবে সেই গাড়িটা আমার ভেঙে চিঁড়ে গুঁড়ো হয়ে গেছে আমি আর কি করব আমার তো করার কোনো পথ নেই আমার কোনো পরিচিতি নেই আমি পঙ্গর ওষুধ খাওয়াই নিজে পেটেও দুটো খাই মানুষের কাছ থেকে সাহায্য চাই ঠিককে ঠিককে কই যা আমি খাই আমি পোতেল ভিখারি আমি ভিক মেঙে খেয়ে বেড়াচ্ছি আপনারা আমার একটু সহযোগিতা করেন এটা গাড়ির ব্যবস্থা না করলে আমি ঘরে ঘরে মরে যাবো নেই তাছাড়া আর আমার কোনো উপায় নেই আমার একটা ছেলে সন্তান নেই কিচ্ছু নেই আমি একা আমার কিরা দেখবে আমার দেখা কোনো রোগ নেই এমন একটা দরদি নেই যে সেই আমার দেখবে আমার সাহায্য করবে আমার সাহায্য করার কোন পথ নেই কিটা সাহায্য করে দেবে সাহায্য করেন আমার আমার একটা গাড়ির ব্যবস্থা করে দিন তা হলে আমি আমি খাওয়ানো আমি কিছুই করতে পারতেছি না সে পঙ্গতে পারতেছি না সে হাঁটতি করে না

আমি ধরুন তো বেরতি বাড়তে না সকালবেলায় আমি প্রতিদিন বেরোই প্রতিদিন ওষুধ কিনে আনি আর চারটায় কিনে আনি ভিক্ষে করে আজকে আমি বেরোতে পারি নাই আমার রান্না করার কিছু নাই আমার একজনে ভাত দিয়েছে তাই দুই মাইজি খাইছি রাত্রে কি খাবো আমি জানি না আমার ওষুধ খেয়ে আপনারা আমার সহযোগিতা করেন আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন না আমি ঘরে পড়ে ভরে যাবো আমি কি করব আমি জানি না দেখোnavbar কোনো ব্যবস্থা নাই আমি কি করব অসুস্থ মানুষ আমি কোনো কিছুতে গোসল করতে পারি না ওই গাড়িটি বেয়ে বে আমার মা এখানে গোসল করে ASCII আমার গোসল করায় নিয়ে আমার খুব কষ্ট হচ্ছে আর আসে বলছিল আমার গাড়ি আমার গাড়ি যাবে গিয়ে গেছে এই গাড়ি নাও তা যা চলতে পারবো না উঠতে পারবো না গাড়ি কষ্ট আসছে

একদমই চালানো সম্ভব নয় তবে আপনারা দশ জুনাই যদি শিবলি বেগমের একটা গাড়ি ব্যবস্থা করে দিতেন তাহলে কিন্তু শিবলি বেগম নিজের খরচটা নিজেই চালানোর একটু চেষ্টা করত আর কি তো আপনাদের কাছে আমি আবারও বলতে চাই যে আপনারা দশজন যারা আছেন মানবিক মানুষ আপনারা সবাই মিলে শিবলি বেগমের একটি গাড়ির ব্যবস্থা আপনারা করে দিবেন আচ্ছা আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার কোন কোন নাম্বার আছে হ্যাঁ নাম্বার আছে ওই যে 63 ওই নাম্বারটা ওই নাম্বারটা আপনি একটু বলতে হবে একটু ক্লোজ করে নাম্বারটা তো আমি মুখে বলতে পারি না তিনি নাম্বার মুখে বলতে পারে না অবশ্যই স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে সরাসরি শিবলি বেগমের সাথে কথা বলতে পারবেন ওই নাম্বারে এবং বিকাশ নগদের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারবেন শিবলি বেগমের একটা গাড়ি ব্যবস্থা করে দিবেন গাড়িটার সর্বোচ্চ দাম হইতে পারে আট হাজার টাকা তো আপনারা যদি কেউ গাড়িটা কিনে দিতে পারেন তাহলে সব থেকে সুবিধাজনক হবে এবং যদি আপনারা গাড়ি কিনে একজনের পক্ষে সম্ভব না হয় তবে আপনারা জনের মিলে একটা গাড়ির ব্যবস্থা আপনারা করে দিলেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার প্রিয়জনকে ভালো রাখবেন